তুমি আমায় ক্ষমা করো। ভগবান বস্তু এমনই এক বস্তু, তিনি ইচ্ছাধীন অবতার, যখন খুশি ধরাধামে তিনি অবতীর্ণ হতে পারেন। শাস্ত্র বিচারে তাকে ধরা যায় না। আমার জীবনের কথা, আমি তখন ছোট, আমি এই শ্রীধামে পাঁচ বছর বয়সে দীক্ষা নিয়েছি। পাঁচ বছর বয়সে যখন দীক্ষা নিয়েছি, আমার একটু একটু করে যখন জ্ঞান হতে লাগলো, তো আমাকে একজন, সে ভালো শাস্ত্রজ্ঞ, এই বন্দহরি ভজনা করি বলে আমাকে বলেছিল কি জানেন, যে গঙ্গা, এই গঙ্গা থেকে ক্যানেল বের করে, অর্থাৎ খাল কেটে এসে সেইখানে তুমি স্নান করো, কেন মেন গঙ্গায় স্নান করতে পারো না? আহা, তো আমি জানি না বাবা, আমারও তো জ্ঞান নেই, বুদ্ধি নেই। তিনি হয়তো আজও বেঁচে আছেন, তিনি আবার কীর্তন করেন, কিন্তু আমার এই বন্ধুর প্রতি তার কিন্তু কিন্তু রয়ে গেছে। তা চিন্তা করুন, তা আমরা কিন্তু বলার কে? ওই পূর্বযুগে ব্রহ্মা, এগুলো লক্ষ্য রাখতে হবে। আমার জ্ঞান নেই বাবা, আমি অধম, আমি পতি, আমার শাস্ত্র জ্ঞান নেই, আমার ক্ষমতা নেই, জ্ঞান নেই, বুদ্ধি নেই, কিন্তু দেখুন পরম পিতা ব্রহ্মা, যিনি আমাদের সকলের পিতা, কি করেছিলেন? আমার অনাদের আদি গোবিন্দ সেই শ্রীকৃষ্ণকে তিনি চিনতে পারেননি। তাই তো শ্রীকৃষ্ণকে চিনতে পারেননি, তাই একবার নয়, বারবার, তিনবার তিনি ওই গোধন বৎস আর সখা, কৃষ্ণের সখা এবং ধেনুবৎস সকলকে তিনি হরণ করেছিলেন। এই করতে করতে যখন তিনি বুঝতে পারলেন, চিনতে পারলেন, তখন তিনি বললেন, হে প্রভু, ওহে দয়াময়, ও ত্রিভুবন ভগবান পরমাত্মা যোগেশ্বর, ভবতস্মিন লোকাম কোটি বা কত কি বিস্তার প্রিয় যোগমায়া। তুমি যোগমায়া বিস্তারে এই জগতে তুমি যে কি লীলা করো তা জানিতে কেউ সক্ষম নয়। কোথায় এই যে যোগমায়া বিস্তারে এই জগতে তুমি কোথায় কখন কিভাবে লীলা করো, তা কায় মনোবাক্যে আমি তোমায় চিনতে পারলাম না, আমি তোমায় চিনতে পারলাম না। তাই হে প্রভু হে, এই জগতে যদি গর্ব করে কেউ বলে ও হে প্রভু আমি তোমায় জেনেছি, আমি তোমায় চিনেছি, ব্রহ্মা বলছেন, পরমপিতা ব্রহ্মা বলছে যে এই জগতে যদি কেউ গর্ব করে বলতে পারে যে হে প্রভু আমি তো তোমায় চিনতে পারলাম না, তা যদি কোনো ভক্ত যদি বলে প্রভু তোমায় আমি চিনেছি, জেনেছি, আমি আমার প্রভুকে জেনেছি, যদি গর্ব করে কেউ বলতে পারে, তবে আমি তার চরণে প্রণাম জানাই,
তার চরণে প্রণাম জানাই,
তার চরণে প্রণাম জানাই।
তার চরণে প্রণাম জানাই।
তোমার যে দেশে কালে।